আসসালামু আলাইকুম। পাঙ্গাস মাছ দিয়ে একটা অসাধারণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা যদি আপনারা পুরোপুরি এভাবে ফলো করে বানিয়ে খান তাহলে বুঝবেন যে কতটাই অসাধারণ এটা। এখানে পাঙ্গাস মাছের আমি 5টা পিস নিয়েছি, আর এখানে 2 কাপ পানি দিয়েছি, একটা লেবু এভাবে নিয়েছি, লেবুটা পরে চিপে দেব, মানে রসটা দিয়ে দেব। আর এখানে দিয়ে দিলাম এক চা চামচ করে আদা বাটা এবং রসুন বাটা, 1 চা চামচ পুরানা, হাফের চেয়ে একটু বেশি আর কি, যাই হোক, আর একটু সামান্য লবণ। জাস্ট এতটুকু দিয়ে আমি এটা এখন সেদ্ধ করে নেব। সেদ্ধ করে যে পানিটা দিয়েছি, পানিটা প্রায় সম্পূর্ণটাই টেনে নেবে, এভাবে এই পরিমাণভাবে সেদ্ধ করতে হবে। তো সেদ্ধ হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিয়েছি আর এখন কাঁটাগুলো বেছে নিচ্ছি। তো এই তো কাঁটাগুলো বাছা হয়ে গেছে, আর এভাবে জোড়া জোড়া করে নিছি। আর এখানে দুটো বড় আলু সেদ্ধ করে ম্যাশ করে নিছি। আর এখানে একটা জিনিস, এই টিপসটা আপনারা ফলো করবেন, সেটা হলো কাঁচামরিচ এবং পেঁয়াজ, এই জিনিসটা আমি হালকা তেলের মধ্যে হালকা আছে হালকা করে ভেজে নিয়েছি। এটা এই কারণে নিয়েছি যেটা আমি ফ্রিজে সংরক্ষণ করব, কিছুটা খাবো কিছুটা রেখে দেব। আর রেখে দিতে হলে কাঁচা পেঁয়াজটা না দেওয়াই ভালো, আর সে কারণে আমি পেঁয়াজটা একটু হালকা করে ভেজে এটার গন্ধটা দূর করে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য লবণ, আমার মিক্সড মশলা এবং একটা ডিম দিয়ে আমি ভালো করে মেখে নিলাম। মিক্সড মশলাটা যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা জিরার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া আর ভাজা ধনিয়ার গুঁড়া ব্যবহার করতে পারেন। তবে মিক্সড মশলাটা ব্যবহার করে এতটাই অদ্ভুত একটা ফ্লেভার এসছে, মানে বুঝতেই পারা যাচ্ছে না। একবার মনে হচ্ছে মাংস, আর একবার মনে হচ্ছে না অন্য কিছু, এরকম। তো যাই হোক, আমি এখানে কিছুটা ভেজে নিচ্ছি, কয়েকটা আর কি, কয়েকটা ভেজে নিব আর বাকি কয়েকটা আমি ফ্রিজে সংরক্ষণ করব। মাঝে মাঝে বিকেলের নাস্তাতে পরিবেশন করা যাবে। আর একটা কথা যে আমি এখানে মরিচের পরিমাণ খুবই কম ব্যবহার করেছি, আপনারা একটু বাড়িয়ে দিতে পারেন, কারণ যেহেতু আমার নাতিরা খাবে, ওদের জন্য ঝালটা আমি একটু কম করে দিয়েছি। কাঁচামরিচটাও দিয়েছি অনেক কম এবং শুকনো মরিচের গুঁড়াটাও অনেক কম দিয়েছি। তারপরে আমার ছোটো নাতিটা খেতে পারি কিনা জানি না, বড়টা অবশ্যই খেতে পারবে আলহামদুলিল্লাহ। আর আপনারা মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, কারণ এটা ঝাল ঝাল হলে বড়দের ভালোই লাগবে। তো আমি কিন্তু এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে এটা করে নিয়েছি। আর আঁচটা কিন্তু থাকবে মিডিয়াম লো আছে, হাই হিটেও থাকবে না, একদম লো থাকবে না, মিডিয়াম আছে। আমি এটা রান্না করে নিয়েছি, ভেজে নিয়েছি আর কি। কিছুটা এখানে আমি এভাবে উঠিয়ে মানে ভেজে উঠিয়ে নিলাম। আর সবচেয়ে একটা কষ্টের ব্যাপার সেটা হলো যে আমি একটা টিকিয়া ভেঙে দেখিয়েছি আপনাদের, কিন্তু পরবর্তী এখন আমি যখন এডিট করছি তখন দেখছি যে তখন সেটা হয়তোবা অন করিনি মোবাইলটা, ক্যামেরাটা। যাই হোক, তো হয়ে গেছে। আর এই যে দেখুন থালার মধ্যে আমি এইভাবে ছড়িয়ে রেখে দিয়েছিলাম, এখন একদম শক্ত হয়ে গেছে। এটা এখন এয়ারটাইট বক্সে আমি উঠিয়ে রাখছি। আর পাশে আগের থেকেই দেখছে যে আগের থেকে আছে কিছু, সেটা ছিল আমার মাংস
টিকিয়া। তো এইভাবে আমি এখন রেখে দেবো এয়ারটাইট বক্সে। তো সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।